আমার ভাই, আমার বন্ধুগণ, বিগত জুমায় আলোচনা হচ্ছিল দান সম্পর্কে। এই দান সম্পর্কে যে হাদিসটা বর্ণনা করেছিলাম আপনাদের মনে আছে কিনা জানি না, আমি একটুখানি টাচ দিয়ে যাই আমার ভাই, আমার বন্ধুগণ, যে সকালবেলা দুইজন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সকালবেলা দুইজন ফেরেশতা নাজিল হয়, একজন ফেরেশতারা একদল ফেরেশতারা এক ব্যক্তির জন্য দোয়া করতে থাকে, তাই আপনি হোক আমি হোক যা হোক এক ব্যক্তিদের জন্য দোয়া করতে থাকে, আল্লাহ তাআলা এই ব্যক্তি এই ব্যক্তি আপনার রাস্তায় দান সাদকা করে, আল্লাহ আপনি তার রিজিকে বরকত দিয়ে দেন, তার ব্যবসায় বরকত দিয়ে দেন, তার জানে মালে বরকত দিয়ে দেন। যেরকম সুবহানাল্লাহ। আবার পক্ষান্তরে আর এক ফেরেশতারা, একদল ফেরেশতারা আর এক মানুষের বিরুদ্ধে বদদোয়া করতে থাকে, আল্লাহ তাআলা এই এই মানুষরা, এই এই লোকেরা আপনার রাস্তায় দান দান করতে, সাদাকা দিতে তারা কৃপণতা করে, তাদের মন চায় না। আপনি তারা যে ব্যবসা করুক, আয় রোজগার করুক, তাতে আপনি লোকসান দিয়ে দেন। হাদিসের ভাষাটা এরকম ভাসছে যে আপনি তাদেরকে লোকসান দিয়ে দেন। কি করেন? লোকসান দিয়ে দেন। তাহলে আপনি আমি কম পারি বেশি পারি, আমার ভাইরা, আমার বন্ধুগণ, সব সময় দান করার জন্য চেষ্টা করব। দান করলে আল্লাহর নবী বলেছেন তার পরিবার থেকে বিপদ দূর হয়ে যায়, মুসিবত দূর হয়ে যায়। আমার বন্ধুগণ, যখন বিপদ আপদ ভালো মুসিবত আসে, আমরা তখন মসজিদে চলে আসি। এসে আমার কাছে মনে করেন যে আপনি ইমাম সাহেবের কাছে, খতিব সাহেবের কাছে এক হাজার টাকা দিয়ে বলে, হুজুর আমার বাড়িতে খুব ভালো মুসিবত বিপদ আপদ আছে, আপনি আমাদের জন্য একটু দোয়া করে দিয়ে দেন। বলে না সে? অনেকে বলে কি না? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার আমল খারাপ, আমার আমলটা খারাপ হয়ে গেছে, আর আপনি মনে করেন এই আমলটা যদি না শুধরাই নেন, আপনি আমলটা যদি ভালো না করেন, তাহলে আপনি আমি বলেন আমার বন্ধুগণ, ইমাম সাহেব যদি আপনার জন্য এক শতবার কেন এক হাজার বার দোয়া করে, তাহলে দোয়া কবুল হবে নাকি? আমার যার জন্য বালা মুসিবত হচ্ছে সেটা আপনি আমি দূর করলাম না, সেটা দূর করার চেষ্টা করলাম না, আমার আমল আখলাক ঠিক করলাম না, আবার এসে আমি দেখা গেল যে এক হাজার টাকা দিয়ে পাঁচশো টাকা দিয়ে কি করলাম, যে দোয়া চেয়ে গেলাম। আমার ভাই, আমার বন্ধুগণ, ওই ইমাম সাহেব কি খতিব সাহেব ওই এক হাজার টাকা পকেটে নিয়ে আমি বাড়ি যাব, বাড়ি যাই আপনার বিপদ যাই হোক যাক, আমার তো কি দু কেজি গোশের টাকা হয়েছে। সাদগা দিতেন আমার বন্ধুগণ, সেটা গরিব ব্যক্তি হোক, মসজিদে হোক, মাদ্রাসা হোক, যেখানে দিতেন, আল্লাহ রসুল বলেছেন যেটা সত্য কথা, দান করলে সাদকা করলে আপনার উপর থেকে বিপদ আফাত দূরীভূত হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। তাহলে এই দান করতে চাই না, লোকে যার দিলে কোনো উপকার নেই তার পকেটে যেই ঘষকে মানে ঠেসে ঠেসে আমরা দেই, ঠিক কিনা ধরে বলেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য দান কাসান সাদকা করার জন্য আমরা চেষ্টা করব। হাদিসের ভিতর বলা হয়েছে আমার বন্ধুগণ, দান দানকারী দান দান সদকা যারা করে কিয়ামতের ময়দানে তাদেরকে পাখির মতন এরকম যে ডানা বিছাই থাকে, যেগুলো যে পাখি যদি ডানা বিছাই দিয়া যে ছায়া পড়ে কিনা পড়ে পড়ে কিনা পড়ে, আপনার দান করবেন, সাদকা দিবেন, এগুলো পাখির ডানার মতন। কিয়ামতের ময়দানে যখন মাথার উপরে সুরজ হইবে, নিচে তামার জমিন হইবে, কাফের বেঈমানদের মাথার মজকগুলো টকবক করে টকবক করে ফুটতে থাকবে, জিহ্বা নাভিস্থল পর্যন্ত ঝুলে যাবে, চতুর্দিকে সারা পড়ে যাবে পানি আর পানি বলে চিৎকার করতে থাকবে, কিন্তু পানি পাইবে না। ওই রোজ মাহাশারের ময়দানে আমার বন্ধুগণ একমাত্র পানি দেবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাউজি কাউসারের কাউসারের পানি। আমার বন্ধুগণ, তাহলে যদি এই কাউসারের পানি আপনি আমি যদি পান করতে চাই, তাহলে রসুলের আদর্শ মানলাম না, রসুলের নিয়ম নীতি মানলাম না, আপনার আমার খেয়াল মতন আমি দল করলাম, পার্টি করলাম, আমার বন্ধুগণ আমার ইচ্ছা মতন আমি জীবন পরিচালনা করলাম। কিয়ামতের ময়দানে যেয়ে আমি রসুলের কাছে পানি চাইব, আপনারা বলেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আমার জন্য সুপারিশ কিংবা পানি দেবে কিনা? দেবে দেবে। রসুলের দুনিয়ায় থাকাকালীন তার জন্য আমরা কিছুই করলাম না, সে যা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন সেটা মানলাম না, নিষেধ করেছেন সেটা মানলাম না। আর মারা যাওয়ার পরে যখন আপনি আমি বিপদে পড়ে গেছে, এইবার কি রসুল আমাকে বাঁচান, রসুল কি বাঁচাইবে? তার কারণ রসুল এই জন্য বাঁচাইবে না, তার কারণ আপনাকে যে পরীক্ষা দিতে হবে, পরীক্ষার নিয়ম নীতিগুলো প্রশ্নগুলো আগের থেকে ফাঁস করে দিয়েছেন যে এই পরীক্ষা হবে তোমার, এই এই পরীক্ষা হবে, তুমি রেডি হয়ে এসো। আজকের বর্তমান লক্ষ্য করে দেখেন, আমাদের এখানে প্রাইমারি স্কুলের টিচাররা বসে আছেন, শুনে দেখেন যখন পরীক্ষা হয় আগের থেকে প্রশ্ন দেয় নাকি? জানাই যায় কারণ কারণ জানাইয়ে দেয় না, এখানে দেয় না। কিন্তু এর চাইতে বড় পরীক্ষা আপনার আমার কবরে হবে, হাসরের ময়দানে হবে। আল্লাহ পাক আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগের থেকে প্রশ্ন আউট করে দিয়েছেন, হুম আউট করে দিয়েছেন না, কিন্তু এর দ্বারা আমরা এখনো রেডি হইতে